মাত্র আর কয়টা দিন হাতে আছে, কুরবানি ঈদ চলে আসছে। আপনাদের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, পরিবারের সবাইকে তৈরি করে খাওয়াবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চিকেন কোরমা। থাম্বনেল দেখিয়ে বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে, কালারটাও অসাধারণ, খেতেও অনেকটা টেস্ট। আর যদি কোনো রকম ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। প্রথমে আমি চুলার পরে একটা কড়াই বসিয়েছি। এখন যে মেন মশলাটা সেটা তৈরি করে নেব। এখানে চার পাঁচটা এলাচ দিছি, দারচিনি দিছি, দিয়ে দেবো এক চামচ জিরা, এক চামচ ধনিয়া। এইগুলো ভালো করে ভেজে বেটে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে পাটায় বেটে গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো হয়ে গেছে, এখন এটাকে আমি একটা শুকনো পাত্রে তুলে নিব। একই ফ্রাই প্যানে দিয়ে দেব এক টেবিল চামচ সয়াবিন তেল, এক টেবিল চামচ সরষের তেল। আমি দুই রকমের তেল দিচ্ছি, আপনারা একটা ব্যবহার করতে পারেন। সরষের তেলটা দেওয়ার পরে আমি একটু গরম হলে যে মুরগিটা আগে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সে মুরগিটা দিয়ে দেব। দেওয়ার পরে মুরগিটা লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। মুরগিটা কিন্তু ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দেবো বাটা মশলাগুলো। এখানে এক চামচ করে সব মশলাগুলো দেয়া হয়েছে, আদা, রসুন, পেঁয়াজ আর বাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম, দুই রকমের চার চারটা করে বাদাম দিয়ে আমি সব উপকরণ একসাথে বেটে নিছি। তারপরে দিয়ে দেবো শুকনা মশলা, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, আর যে ভেজে রাখা মশলাটা সেটা দিয়েছি। এইগুলো দিয়ে ভালোভাবে আমি মুরগিটা কষিয়ে নেব।
এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এভাবে দিতে হবে, ভেজে দিতে হবে না। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও আমি মুরগিটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপরে দিয়ে দেব এখানে টক দই। টক দই আমি দুই টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। আর টক দইটা না দিলে কিন্তু মুরগির টেস্টটা ভালো আসবে না, কারণ এটা মুরগির কোরমা। এখানে আমি শুকনো মরিচ বেশি ব্যবহার করেছি, আপনারা কাঁচা মরিচ দিয়েও করতে পারবেন। আর যদি কাঁচ শুকনো মরিচটা দেন কালারটা সুন্দর আসবে দেখতে, আর কাল কাঁচা মরিচটা দিলেও কালারটা সুন্দর আসবে দেখতে। এখন দইটা দিয়ে আবারও ভালোভাবে এটাকে আমি পাঁচ দশ মিনিটের মতো কষিয়ে নেব, কারণ যত মশলা অল্প পানি দিয়ে দিয়ে কষাবেন মুরগিটা খেতে অসাধারণ লাগবে। কোরমাটা কিন্তু কালার চলে আসছে, সেদ্ধ অর্ধেকটা হয়ে গেছে, আর বাকিটা আমি অল্প একটু পানি দিয়ে মুরগিটা সেদ্ধ করে নিব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দুই তিন মিনিটের মতো রেখে আবার ঢাকনাটা তুলে রাখবো। ঢাকনাটা তুলে দেখাচ্ছি মুরগিটা প্রায় তৈরি হয়ে আসছে। ঝোলটা যখন শুকিয়ে আসবে, তেল ছেড়ে দেবে, তখন মুরগিটাকে আমি নামিয়ে নিব গরম মশলা দিয়ে। যে মশলাটা স্পেশালভাবে আমি তৈরি করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দেব। এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। ঝোলও শুকিয়ে আসছে, তেলও ছেড়ে দিছে। এখন আমি এর ভিতরে শুকনা যে মশলাটা গুঁড়ো করে রাখেছিলাম সেটা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে চিকেন কোরমা। যদি ভালো লাগে অবশ্যই ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো নাইস ফুড অ্যান্ড এন্টারটেনমেন্ট থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.